Om namah Shivay.
বলা হয়, যারা ভগবান শিবের পূজা করেন, যারা তাকে নিয়মিত স্মরণ করেন, প্রতিদিন তার নাম নেন, প্রতিদিন তার ধ্যানে মগ্ন হন, এমন ব্যক্তিদের মধ্যে কিছু অত্যন্ত অসাধারণ গুণ আসতে শুরু করে। এই মানুষগুলো অন্যদের থেকে অনেকটাই আলাদা হয়ে ওঠেন। তাদের চিন্তাভাবনার ধরন, কথা বলার পদ্ধতি এবং বিষয়গুলো বোঝার ক্ষমতা সবকিছুই অন্যদের তুলনায় অনেক বেশি এবং আলাদা হয়। যারা ভগবান শিবের প্রতি সঠিক মনোভাব ও পূর্ণ বিশ্বাস নিয়ে ভক্তি করেন এবং সর্বদা তার নাম গান ধ্যানের সঙ্গে যুক্ত থাকেন, তাদের মধ্যে ভগবানের মতো গুণাবলী আসতে শুরু করে এবং তারা জীবনে অন্যদের থেকে অনেকটাই এগিয়ে যান। কারণ এই বিশেষ গুণাবলীর জন্য তাদের ওপর ভগবান শিবের আশীর্বাদ থাকে এবং শিব সর্বদা তাদের পাশে থাকেন। প্রথম গুণটি হল, যখন আপনি ভগবান শিবের নাম ধ্যানে মগ্ন হন, ধীরে ধীরে আপনি সবার থেকে আলাদা হয়ে যান। এর অর্থ আপনার নিজের একটি অনন্য ব্যক্তিত্ব গড়ে ওঠে এবং আপনি আপনার তৈরি করা নিয়মগুলো মেনে চলেন, অন্যদের কথায় নয়। ভগবানের ভক্তি ও করুণার কারণে আপনার মধ্যে এত বেশি বোধশক্তি আসে যে আপনি স্পষ্ট বুঝতে পারেন কোনটি আপনার জন্য সঠিক এবং কোনটি ভুল। যে ব্যক্তি ভগবান শিবের ধ্যান করেন, কখনোই সে চোখ বুজে চুপচাপ সমাজের সঙ্গে তাল মিলিয়ে চলেন না, বরং নিজের পদ্ধতিতে এগিয়ে চলেন। এই কারণে কেউ তার পাশে থাকুক বা না থাকুক, কিন্তু ভগবান সর্বদা সেই ব্যক্তির পাশে থাকবেন। দ্বিতীয় গুণটি হল, ভগবান শিবের ধ্যান করা ব্যক্তিরা অন্যদের থেকে আলাদা চিন্তা করতে শুরু করেন। তার চারপাশে কি চলছে, তার জীবনে কি ঘটছে, এসব বিষয়ে সেই ব্যক্তি গভীরভাবে ভাবেন। কোনো ছোট কাজ করতে হলেও সেই ব্যক্তি খুব মনোযোগ দিয়ে পরিকল্পনা তৈরি করেন। ফলে সেই ব্যক্তির করা একটি ছোট কাজও অত্যন্ত ভালো এবং প্রশংসনীয় হয়ে ওঠে। যদি কখনো জীবনে কোনো দুঃখ বা সমস্যা আসে, তাহলে সেই ব্যক্তি অন্যদের মতো হতাশ বা ভীত না হয়ে ভাবেন কিভাবে এই খারাপ সময় থেকে বেরিয়ে আসা যায়। ওই ব্যক্তি কখনো ভাবেন না যে তার জীবনে কত সমস্যা রয়েছে, বরং সে ভাবেন এই সমস্যাগুলোর সমাধান কিভাবে করা যায়। তৃতীয় গুণটি হল, ভগবান শিবের ধ্যান করা ব্যক্তিদের কথা বলার ধরন পরিবর্তন হয়। তারা কখনো অপ্রয়োজনীয় কথা বলেন না, বরং যা বলেন তা ভেবেচিন্তে বলেন। অনেকেই না ভেবে কিছু বলে ফেলেন, যার ফলে হয় তাদেরই ক্ষতি হয় অথবা অন্যেরা অপমানিত হন।
কোন পরিস্থিতিতে কি বলা উচিত এবং কতটা বলা উচিত, এসব সেই ব্যক্তি ভালোভাবে বোঝেন। এর ফলে মানুষের কাছে তার সম্মান বাড়ে এবং সবাই তাকে একজন বুদ্ধিমান ব্যক্তি হিসেবে মানেন। তার কথার প্রতি মানুষ সম্মান দেখায়। চতুর্থ গুণটি হল, এই ধরনের ব্যক্তিদের সমস্ত বিষয়গুলো বোঝার ক্ষমতা বদলে যায়। সমাজ কিভাবে চলছে, তার জীবনে কি ঘটছে, সে খারাপ সময়ে কতটা শক্ত থাকতে পারেন এবং ভালো সময়ে ভগবানকে কতটা স্মরণ করেন, এসব গভীরভাবে বোঝার ক্ষমতা তার মধ্যে চলে আসে। এই ধরনের ব্যক্তিরা অন্যদের বিচার করার পরিবর্তে তাদের বোঝার চেষ্টা করেন এবং নিজেরকেও বুঝতে শিখে যান। যিনি নিজেকে বোঝেন তিনিই প্রকৃত জ্ঞানী ব্যক্তি। বন্ধুরা, ভগবান শিবের পূজা করলে কোন পাঁচটি মহাশক্তি আপনাকে রক্ষা করবে তা জানতে চাইলে কমেন্টে লিখুন হ্যাঁ। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করুন, আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।